আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে ত্রিকোণমিতি 9.2 এর 30 নম্বর সৃজনশীলের সমাধান করব। সমাধানটি হচ্ছে যে সাইন থিটা সমান হচ্ছে পি, কস থিটা সমান কিউ, টেন থিটা সমান আর, যেখানে থিটা সূক্ষ্মকোণ। ক নম্বর হচ্ছে আর সমান 3 ইনভার্স 1 রুট ওভার হলে থিটার মান নির্ণয় করো। আমি ক নম্বরটি শুরু করতেছি। সমাধান যে দেওয়া আছে সাইন থিটা সমান পি, কস থিটা সমান কিউ, টেন থিটা সমান আর, এগুলো আমি রেখে রেখেছি। এখান থেকে কি বলছে, আর থেকে থিটার মান বের করার জন্য, এই যে আর আমি এখানে লিখে রেখেছি। এখন কি করব, আর এর জায়গায় মান বসাবো। আর এর মান হচ্ছে টেন থিটা, আর ই 3 ইনভার্স 1 হচ্ছে 1/3, কেননা আমরা সূত্র কি জানি যে এ ইনভার্স 1 হচ্ছে 1 বাই এ, বা এক্স ইনভার্স 1 হচ্ছে 1 by x, x inverse 2 মানে হচ্ছে 1 বাই এক্সের উপরে স্কোয়ার, মানে এইখানে যাই থাকুক ইনভার্স আকারে থাকলে এটার উপরে এটা 1 বাই আকারে আসবে আর কি। এখন আমরা কি লিখতে পারি, এই রুট ওভারটা পার্ট বাই পার্ট দিয়ে দিতে পারি, যে রুট ওভার 1 আবার রুট ওভার 3। রুট ওভার 1 সমান আমরা জানি হচ্ছে 1, আর রুট ওভার 3 যা আছে তাই। এখানে থিটার মান নির্ণয় করাতে আমরা কি করব, যে টেনের সাথে কম্পেয়ার করব সূত্র, যে টেন আর কত ডিগ্রির মান, টেন হচ্ছে টেন 30 ডিগ্রির মান আমরা জানি হচ্ছে টেন 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3। বাম পক্ষ ডান পক্ষ থেকে টেন বা থিটা সমান 30 ডিগ্রি। এখানে 1/√3 টেনের সাথে কম্পেয়ার করা হয়েছে, এখানে টেন থাকার কারণে এটা হচ্ছে থিটার মান আর কি। খ নম্বরে কী করব, যে দেওয়া আছে এগুলো আমি আবার লিখে নিয়েছি, যে সাইন থিটা সমান পি, কস থিটা সমান কিউ, টেন থিটা সমান আর। এখন পি প্লাস কিউ থেকে আমাদেরকে প্রমাণ করার জন্য বলছে টেন থিটা সমান 1 বাই মানে থিটা is equal to 45 degree. এখন আমরা কী করবো, পি এর জায়গায় মান বসাবো সাইন থিটা, কিউর জায়গাতে মান হচ্ছে কস থিটা সমান √2। এখন কথা হচ্ছে যে থিটার মান নির্ণয় করার কথা বললে আমরা কী করবো, বাম পক্ষ থেকে এইখান থেকে যে কোনো একটি মান ওইখানে নিয়ে যাব, কস অথবা সাইন। আর যদি এখানে 1 থাকতো তাহলে কি হতো যে মানে বাম পক্ষ ডান পক্ষ বর্গ করলেই হয়ে যেত আর কি। ওই অঙ্কটা হচ্ছে 23 নাম্বার, সেম, কিন্তু এইখানে দেখতে হবে এক্সপার্ট থাকতে হবে sine theta plus cos theta সমান √2 বলছি কিনা। এখন কি করবো, সাইন থিটাকে একটা এই পাশে রেখে প্লাসটাকে ওই পাশে নিয়ে যাব কস থিটা। এখন বাম পক্ষ ডান পক্ষতে বর্গ করে নিব। এই যে বাম পক্ষতে এই যে বর্গ, বর্গ মানে যা আছে তার উপরে বর্গ দিয়ে দিতে হবে। খুব ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক। এখন কি করবো, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রেই ফেলবো। যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে, আমি এখানে লিখতেছি যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square minus 2ab plus B square. এটা এই সূত্রটা এখন এখানে প্রয়োগ করব, A square minus 2ab plus B square.
এখন কী করবো? রুট ওভার আর স্কোয়ার কাটা 2, 2 root over 2 cos theta প্লাসের কস স্কোয়ার থিটা। এই পাশে এটা কী করব? লিখে রাখবো যে সাইন স্কোয়ার থিটা বা সাইন স্কোয়ার থিটা। এখন কি করব? ডান পক্ষের সব রাশি বাম পক্ষতে নিয়ে আসবো, সমান জিরো করবো। এই প্লাসটা এই পাশে আসলে মাইনাস, মাইনাসটা এই পাশে আসলে প্লাস, প্লাস এই পাশে আসলে মাইনাস। যেহেতু সবগুলো রাশি এই পাশে নিয়ে আসছি, তো কী হবে যে এখানে সমান দিয়ে জিরো হয়ে যাবে। এখন দেখব বর্গ ছাড়া কোন রাশিটা আছে। এই যে কস আছে, বর্গ ছাড়া আর কি, এটাও বর্গ আছে, এটাও বর্গ, কিন্তু বর্গ ছাড়া দেখবো কি আছে, কস থিটা। এখন সবগুলো কী করবো? বর্গ ছাড়া যেটা আছে এটার মতন বানাবো, কস থিটার মতন। তো সাইন স্কোয়ারের সূত্র কি জানি আমরা? ওয়ান মাইনাসের কস স্কোয়ার। আর এটা যা আছে বাকি সবগুলো ঠিক রাখবো, সমান জিরো। এখন কী করবো? মাইনাসের কস স্কোয়ার থিটা আর মাইনাসের এখানে কস স্কোয়ার থিটা, দুইটা মাইনাসের কস স্কোয়ার থিটা। এই অঙ্কগুলোতে যোগ বিয়োগের ক্ষেত্রে স্টুডেন্ট অনেক ভুল করে থাকে। এটা হচ্ছে প্লাসের 2 root over 2 cos theta, মাইনাসের দুইটা থেকে প্লাসের একটা চলে গেলে মাইনাসের ওয়ান হবে, কেননা মাইনাসের মানে হচ্ছে বেশি আর কি। এখানে স্কোয়ারের মানটা যেহেতু মাইনাসের, আমরা কি করব? মাইনাসটা কমন নিয়ে নিব। মাইনাস কমন নেওয়ার মানে হচ্ছে মাইনাস কমন নিয়ে এই যে ব্র্যাকেট দিতে হবে প্রথম ব্র্যাকেট, এই যে মাইনাসটা প্লাস হয়ে যাবে ব্র্যাকেটের ভিতরে, আর এই প্লাসটা কী হবে? মাইনাস। এখন এই মাইনাস কী হয়ে যাবে? প্লাস, সমান জিরো। প্রথম ব্র্যাকেট শেষ করতে হবে আর কি। এখন কি করবো? আবার বাম পক্ষ ডান পক্ষতে মাইনাস দ্বারা গুণ করলে এটা কি হয়ে যাবে? বাম পক্ষতে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, আর এটা এই যে এই ব্র্যাকেটের মানটা বসবে। এইখানে একটা টেকনিক কাজ করতে হবে, খুবই ইম্পর্টেন্ট। স্টুডেন্ট এই জায়গাতে খুবই মানে অঙ্কটা অনেক ভুল করে থাকে আর কি। টেকনিক কাজে লাগাতে হবে। এই ওয়ানের উপর কি করতে হবে? স্কোয়ার দিব আমরা। এটার বর্গ মানে মেডেল ফ্যাক্টর হয় না আর কি, দুই একে দুই, দুইটা থেকে একটা গেলে একটা, আর দুইটার একটা যোগ করলে তিনটা, কিন্তু এইখানে আমাদের আছে কি 2 রুট ওভার 2, এই জন্য আমরা এই কাজটা করতে হইতেছে। এইখানে কি করব? মাইনাসটা দিয়ে দিব, সূত্রের হচ্ছে 2, আর এইখানে বি হচ্ছে কি এই যে এই জিনিসটা বি, এখানে গুণ করলে দুই একে দুই, এখানে দুই আছে, এই যে এই জিনিসটা কি নাই আমাদের নাই। তাহলে কি করবো আমরা? এর মানটা এটা ধরে নিব যে রুট ওভার 2 কস থিটা হচ্ছে এ এর মান। এই সূত্রের 2 এটা, এ হচ্ছে এটা, এটা হচ্ছে বি। তাইলে আমাদের এইখানে কি দাঁড়াবে? এ এর উপরে স্কোয়ার। এইখান থেকে আমরা এটা পাইছি। এখন দেখতে হবে আগের জিনিসগুলো ম্যাচ করেছে কিনা, যে রুট ওভার স্কোয়ার কাটা 2 আর কজের উপর স্কোয়ার, এখন এটা যা আছে তাই এ মাইনাস বি কী হবে? A minus B whole square. A হচ্ছে এটা, আর বি এর মানটা এখান থেকে A minus B whole square সমান হচ্ছে 0।
রুট ওভারটা কী করবে যে রুট ওভারটা স্কোয়ারটা এখানে রুট ওভার আকারে চলে আসবে, যে root over 0। Root over 0 মানে হচ্ছে আমরা কি জানি, রুট ওভার 0 হচ্ছে 0। এই লাইনটা অবশ্য লিখতে হয় না, তবুও স্টুডেন্ট বোঝার সুবিধার্থে লিখতেছি। এখন কি করব যে মাইনাসটা ওই পাশে গেলে কি হবে, প্লাস হবে। Cos theta is equal to into আকার আছে রুট ওভার 2, এটা ভাগ আকারে চলে যাবে। আমরা কি জানি cos theta সমান যে cos theta cos কত ডিগ্রি মান 1 বাই রুট 2 cos 45 ডিগ্রির মান। এই জন্য কজের সাথে এখানে কজ আছে কজ লিখছি। থিটা is equal to কী লিখবো আমরা 45 ডিগ্রি। বিকল্প পদ্ধতি ইচ্ছে করলে তোমরা এই নিয়মটি করতে পারো যে এখানে কি আছে sine theta plus cos theta সমান হচ্ছে রুট ওভার 2। এই অঙ্কের ক্ষেত্রে আমি কি করছিলাম যে কসটাকে ওই পাশে নিছি, তোমরা ইচ্ছে করলে কস থিটাকে রেখে রুট ওভার 2 এই প্লাসটাকে ওই পাশে নিলে মাইনাস হবে। এটাকে এই নিয়মে করতে পারো, সেম উত্তরই আসবে। এটা হচ্ছে হোমওয়ার্ক থাকলো বিকল্প পদ্ধতি। আমি এখন গ নাম্বার স্টার্ট করব। গ নাম্বার অঙ্কটি হচ্ছে দেওয়া আছে সাইন থিটা সমান পি, কস থিটা সমান কিউ, টেন থিটা সমান কি আর। এখানে মান বসাবো যে পি এর জায়গাতে মান বসাবো যে সাইন স্কোয়ার, আর কিউর জায়গাতে মান বসাবো হচ্ছে কস স্কোয়ার থিটা। এখন আমরা একটা কাজ করব, টেকনিক কাজ করবো আর কি। এইখানে টেকনিকটা আমি এইখানে লিখতেছি। উত্তরে আমাদেরকে বলছে যে টেন থিটা দেখানোর জন্য যে টেন থিটা সমান কি 1/√3। যেহেতু এখানে সাইন আর কজ আছে, এই সূত্রের ক্ষেত্রে আমরা কি করব, টেনের সূত্র sine theta by cos theta প্রয়োগ করব। তাহলে আমাদের কি দরকার লাগতেছে sine theta by cos theta. আর যেহেতু এখানে সাইনের উপরে কি আছে স্কোয়ার আছে, আমরা কি করব এই দুইটার উপরে মানে স্কোয়ার দিয়ে দিব, সাইনের উপরে স্কোয়ার কজের উপরে স্কোয়ার, ঠিক আছে? সাইনের উপরে স্কোয়ার দিয়ে দিব কজের উপরে। তাহলে কি করতে হবে, আমার ভাগ করতে হবে। এইখানে 1 বাই কজ টানতে গেলে ভাগ করতে হবে। আমি কি করব যে কস স্কোয়ার দিয়ে ভাগ করে দিব বাম পক্ষ ডান পক্ষতে। ভাগ করলে দুই পাশের রাশিকে ভাগ করতে হবে। শুধু টেনটি আনার জন্য এই কাজটি করতেছি, অঙ্ক করে এক্সপার্ট থাকতে হবে আর কি। এখন কি করতে পারি যে এই কস স্কোয়ারটা সবগুলো এই রাশিগুলোতে পার্ট বাই পার্ট দিয়ে দিতে পারি, যে 7 sine square theta by cos square theta plus 3 cos square theta by হচ্ছে কস স্কোয়ার থিটা। আর এই ফোরটাকে গিয়ে লিখতে পারি, উপরের মান তো এক্সট্রা করে লিখতে পারি, আর এখানে 1 থাকবে, গুণ দিলে আগের মানই।
এখন কি করব, এই কস স্কোয়ার এই কস স্কোয়ার কাটা, আমরা স্কোয়ারটা কী কী করছি যে ব্র্যাকেট দিয়ে স্কোয়ারটাকে উপরে তুলে নিয়েছি, কেননা পার্ট বাই পার্ট করলে এরকমই হয় আর কি, যেহেতু আমাদের টেন দরকার। আর ওয়ান বাই কস স্কোয়ারকে ব্র্যাকেট দিয়ে স্কোয়ারটাকে উপরে নিয়ে গেছি, এটা আমরা করতে পারি যে টেন থিটা লিখতে পারি, টেনের উপরে স্কোয়ারটা আসবে প্লাস থ্রি, আর এটাকে কি লিখতে পারি সেক স্কোয়ার থিটা। আমরা কি জানি যে ফোর সেক স্কোয়ারের সূত্র হচ্ছে ওয়ান প্লাস টেন স্কোয়ার, এটা হচ্ছে সূত্র যে সেকের। এখন কী করবো, এটা দিয়ে এটাকে গুণ করবো ফোর, আবার এটাকে এটা দিয়ে গুণ করলে ফোর টেন স্কোয়ার থিটা। এখন কি করবো আমরা টেনের সাথে টেনের ম্যাচ করব যে টেন স্কোয়ার, এই প্লাসের মানে এই পাশে আনলে কী হবে মাইনাস হবে ফোর টেন স্কোয়ার থিটা, আর ফোর ডান পক্ষ রাশি ঠিক থাকবে, প্লাসটা ওই পাশে গেলে কী হবে মাইনাস। সাতটা টেন স্কোয়ার থেকে চারটা গেলে কী থাকবে থ্রি টেন স্কোয়ার থিটা সমান হচ্ছে ওয়ান। এখন থ্রিটা ইন্টু আকারে আছে, গিয়ে কী হবে ভাগ হবে, এখানে এই যে ওয়ান বাই থ্রি। স্কোয়ারটাকে কী করবো আমরা রুট ওভার আকারে দিয়ে দিব, এই যে রুট ওভার 1/3। এখন এই রুট ওভার আলাদা আলাদা দিলে এই যে এরকম হয় আর কি, আমাদের উত্তর হয়ে যাবে এখন রুট ওভার ওয়ান হচ্ছে ওয়ান। উত্তরে আমাদেরকে এটাই বলছে বের করার জন্য, কিন্তু পরীক্ষাতে কি থিটার মানও থাকতে পারে, যে এটাই হচ্ছে আমার বইয়ের আনসার, কিন্তু পরীক্ষাতে থাকতে পারে যে টেন থিটা, থিটার মান বের করো, তাহলে আমরা কি করবো টেন 30 ডিগ্রি যদি প্রমাণ করার জন্য বলে এই যে এই কাজটা করবো, টেন 30 ডিগ্রি মান হচ্ছে 1/√3, বাম পক্ষ ডান পক্ষ থেকে টেন বাদ, এই যে এটাও বলতে পারে পরীক্ষাতে, এটা হচ্ছে মানে এক্সট্রা করছি আর কি, এক্সট্রা। আশা করি সৃজনশীল প্রশ্নটি তোমাদের সবার ভালো লাগবে, খুবই ইম্পর্ট্যান্ট একটা সৃজনশীল, এই সৃজনশীলগুলো অনেকবার বোর্ডে এসেছে।